বরাবরই কিন্তু মা শাশুড়িদের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। তো আমি আজকে আপনাদের সামনে আমার শাশুড়ি মায়ের রান্না নিয়ে চলে এসেছি। আমার শাশুড়ি মা আজকে ঘ্যাটকল ভর্তা বা ঘ্যাটকল ভাজি তৈরি করে দেখিয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম। আমরা এটা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। এটার স্বাদ কিন্তু অনেক মজা। এটা শহর অঞ্চলে আমরা সাধারণত কিনে খাই, আর গ্রাম অঞ্চলে আমাদের বাড়ির আশেপাশে এটা হয়ে থাকে। তো আমি এখানে ঘ্যাটকলের কথা বলছিলাম। আমার শাশুড়ি মা বাগান থেকে কিছুটা ঘ্যাটকল তুলে নিয়ে এসে এগুলোকে ভালো করে পাতাগুলো বাদ দিয়ে ডান্টিগুলোকে ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছে। এরপরে সিদ্ধ করে ঘ্যাটকলটা পাটায় ভালো করে বেটে নিয়েছে। এরপরে সকল মশলা পাটায় বেটেছে। এখানে ঘ্যাটকল বাটা রয়েছে, রসুন বাটা রয়েছে দেড় টেবিল চামচ, পেঁয়াজ বাটা রয়েছে তিন টেবিল চামচ, আদা বাটা রয়েছে হাফ টেবিল চামচ, জিরা বাটাও ছিল। আমার ভিডিওটা কোনো অংশে ডিলিট হয়ে গিয়েছে, এই জন্য দেখাতে পারলাম না। এখানে সাত আটটা শুকনা মরিচ ভালো করে বেটে নিয়েছে। এরপরে এক এক করে সব মশলাগুলো আমার শাশুড়ি মা প্যানে দিয়ে দিল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাগুলো ভেজে নিতে হবে। মশলা ভাজার উপরেই কিন্তু আপনার এই খাবারের স্বাদটা ফুটে উঠবে। মশলার একটা কাঁচা গন্ধ থাকে যেটা ভাজতে ভাজতে চলে যাবে। তারপরে এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে আমার শাশুড়ি মা কিছুটা ইয়ে গরম মশলা বেটে নিয়েছে, যেমন তিন চারটা দারচিনি আর তিনটা এলাচ, জাস্ট এতটুকুই ভালো করে পাটায় বেটে এর মধ্যে দিয়ে দিল। এরপরে পাটা ধোয়ার পানিটা এর মধ্যে দিল। আমার শাশুড়ি মা বলেন পাটা ধোয়া পানি নাকি খাবারে দিলে খাবারটা অনেক মজা লাগে। এরপরে যখন মশলাটার থেকে তেল উঠে আসলো তখন এর মধ্যে ঘ্যাটকল বাটাগুলো দিয়ে দিল। দিয়ে এটা ভালো করে মিক্সড করতে হবে। এরপরে আপনাদের আর কোনো কাজ নাই, জাস্ট এটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন একটা পর্যায়ে এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। তো আমার শাশুড়ি মায়ের এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। এটা একটুখানি সময়ের কাজ হলেও এটা কিন্তু খেতে ভীষণ মজা। তো আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী রেসিপিগুলো আপনাদের কাছে দ্রুতই পৌঁছে যায়। সবাই কেমন হয়েছে জানাবেন আর একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।